আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সপ্তাহের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা আমাদের গত যে ভিডিওটি আছে, মানে প্রথম যে ভিডিওটি আমরা আপলোড করেছিলাম, তার কমেন্ট বক্স থেকে আমরা উইনার সিলেক্ট করব। তার জন্য আমাদেরকে প্রথম যেটা করতে হবে, আমরা আমাদের ডেস্কটপে চলে যাব। তার আগে আমি একটু বলে নিতে চাই, আমরা এই ভিডিওতে 5 জন উইনার সিলেক্ট করব এবং পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আমরা 3 জন করে উইনার সিলেক্ট করব। তো আমরা যে 5 জন উইনার আজকে সিলেক্ট করব, তার মধ্যে থেকে একজনকে আমরা গিফট পার্সেল পাঠাবো, আর বাকি 4 জন যারা আছে তাদেরকে আমরা ডিজিটাল গিফট পাঠাবো বা অন্য কিছু পাঠাতে পারি। তো তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ওয়েবসাইটে চলে আসছি। এখান থেকে আমরা কমেন্ট থেকে লটারির মাধ্যমে উইনার সিলেক্ট করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা আমাদের যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওর কমেন্ট বক্সে লটারি করতে চাইলে আমাদেরকে প্রথমে সেখান থেকে সেই ভিডিওর লিঙ্কটি আমাদেরকে কপি করে আনতে হবে। সেই ভিডিওর লিঙ্কটি আমরা কপি করে নিয়ে আসলাম। তো কপি করে নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্পিন অপশনটি চলে আসছে। তো আমরা এখানে স্পিন ক্লিক করে দিলাম। কংগ্রাচুলেশন সবুজ মিয়া। আমরা আরও 3টি স্পিন মারবো। এর মধ্যে থেকে ফেসবুক থেকে আমরা 4টি উইনার নিব এবং ইউটিউব থেকে একটি উইনার নিব। আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপনারা পাবেন, পরবর্তী এপিসোডগুলোতে আমরা ফেসবুক থেকে 2টি এবং ইউটিউব থেকে একটি উইনার সিলেক্ট করব এবং এভাবে আমাদের ধারাবাহিকভাবে কাজ চলতে থাকবে, উইনার সিলেকশন চলতে থাকবে। তো প্রথমে আমি 3টা উইনার আমরা সিলেক্ট করে ফেলছি। তো এখন 4টা উইনার সিলেক্ট করা শেষ। তো আমরা এখন ইউটিউব থেকে একজন উইনারকে নিব। প্রথমে আমরা ভিডিওটির লিঙ্ক কপি করে আনবো, তারপর আমরা এখানে পেস্ট করে দিয়ে স্পিন করে দেব। তো একটি কথা আপনাদেরকে বলা খুবই জরুরি, সেটা হচ্ছে যে আমরা যে উইনারগুলো সিলেক্ট করছি সেখান থেকে কিন্তু আমরা যে কোনো একজনকে গিফট পাঠাবো, সেটা নির্ভর করবে তার সক্ষমতার উপর। কারণ হচ্ছে আমরা চাই যে যারা আমাদের গিফট পাবে তারা অবশ্য অবশ্যই ভিডিও করতে সক্ষম এরকম একজনকে চাই এবং ভালোভাবে যারা আমাদের যেই চিরকুটটি আছে সেটা পড়তে পারে এবং তার কাছে গিফট সংগ্রহ করা সহজ হয়। মানে হচ্ছে যদি এমন কাউকে আমরা গিফট করি যে সে আসলে গিফটটা রিসিভই করতে পারবে না, তাহলে তো সেই ক্ষেত্রে আমাদের খুব একটা ভালো হয় না। সেই ক্ষেত্রে আমাদের যেই পার্সেল যে আমরা পাঠাবো সেই পার্সেলে কিন্তু একটা কস্ট আছে, মানে পার্সেলের কুরিয়ার খরচ আছে। তো সেই বিষয়টার জন্য আমাদের এই ধরনের একটা সিদ্ধান্ত গ্রহণ করা, যার কারণে আমরা চাইলেও একজনকে সিলেক্ট করে একজনকে পাঠাতে পারি না গিফটটা। তো এর জন্য আপনারা বিষয়টা একটু, তো যাই হোক, আমাদের পাঁচজন উইনার সিলেক্ট করা শেষ হয়ে গেছে। এখান থেকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং যোগাযোগ করা শেষ হলে আমরা আপনাদের বিভিন্ন প্রশ্ন এবং বিভিন্ন ধরনের যেগুলো জানা আমাদের জন্য দরকার, আপনাদের ঠিকানা এবং আপনাদের নাম, পরিচয়, পেশা, এগুলো জানার খুবই প্রয়োজন। কারণ হচ্ছে আমরা চেষ্টা করব আপনাদের কীরকম জিনিস বা কীরকম গিফট দিলে আপনাদের কাজে লাগতে পারে সেই ধরনের গিফট আমরা তৈরি করব, গিফট বক্স তৈরি করব। তো সেই বিষয়টা জানার জন্য আমরা একটা গুগল ফর্ম আপনাকে লিঙ্ক দিব এবং সেই লিঙ্কে আপনারা গুগল ফর্মটি পূরণ করবেন এবং আমরা যাচাইয়ের মাধ্যমে, ব্যক্তিগত যাচাইয়ের মাধ্যমে পরবর্তীতে আপনাদের গিফটটা আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা আজকে যদি শুক্রবার হয়, পরবর্তী শনিবার অথবা রবিবারে ইনশাআল্লাহ আপনাদের গিফট আপনাদের হাতে পৌঁছে যাবে। আর গিফট পৌঁছার পর আপনারা অবশ্য অবশ্যই একটা আনবক্সিং ভিডিও করবেন। তো আনবক্সিং ভিডিও করার পর সেটা আমাদের মেইলে অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের ভিডিওটি আমাদের কাছে পাঠিয়ে দিবেন এবং আমরা পরবর্তী ভিডিওতে সেই যে ক্লিপটি আছে, ভিডিও ক্লিপটি পাঠাবেন, সেটি আমরা প্রচার করব। এবং আরেকটি বিষয় আমরা বলতে চাই, আপনাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কোনো গিফট আপনারা আশা করবেন বা আশা করবেন না যে আমরা অনেক টাকা দামের গিফট দিব যেটা আপনার জীবন বদলে দিবে, এরকম কোনো আশা করবেন না। আমরা মজা হিসেবে গিফট দিব, এমন গিফট যেটা আপনাদের কাজে নাও আসতে পারে বা এমন জিনিস আমরা পাঠাতে পারি যেগুলো আপনার প্রয়োজন না বা আপনি ব্যবহার করতে পারবেন না বা যেটা আসলে আপনার কোনো কাজেই লাগবে না, কোনো কাজের জিনিস না বা এমন কোনো জিনিস যেটা আপনাকে মানে আমি আমাদের ভিউয়ার্সদের মজা দেওয়ার জন্য উদ্দেশ্যে আর কি গিফটগুলো দিব, সেই বিষয়টা আপনাদেরকে মেনে নিতে হবে। সবাই ভালো গিফট পাবেন এইরকম আশা করা যাবে না। আমরা মাঝে মাঝে একটু দামি গিফট দেওয়ার চেষ্টা করবো, আর মাঝে মাঝে আবার কম দামি গিফট দেওয়ার চেষ্টা করবো, মাঝে মাঝে মজার গিফট, ফানি টাইপের গিফট দেওয়ার চেষ্টা করবো, যেটা মানুষ দেখে মজা পাবে, ভিডিওটা দেখে মজা পাবে। এটাই আমাদের উদ্দেশ্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।